এই সেই জায়গা যেখানে টাটা মোটরসের টাটার যে গাড়িগুলো হয়, বাস, ট্রাক, লরি যাই হোক না কেন, এখান থেকে সব সর্বোচ্চ গতি অনুসারে এখান থেকে টেস্ট হয়। এই হলো সেই জায়গা, এত সুন্দর পরিবেশ। আর এটা হচ্ছে ড্যাম, এই হচ্ছে ড্যাম। এখান থেকে খুব স্টিপ, মানে চলাটাও যতটা কষ্টকর, নামাটা সহজ, কিন্তু এই যে কত উপরের দিকে গাড়িটা উঠছে, জাস্ট এখান থেকে দেখা যাচ্ছে নিচটা। এখানে কোনো গ্রিপ, গ্রিপের জন্য প্রপার এখানে ইয়ে করা আছে। এই সেই কি নুকোবো, নুকোবো সিমেন্ট ফ্যাক্টরি। আর এই পাশে হচ্ছে ইলেকট্রিক সাপ্লাই, যেখান থেকে ইলেকট্রিক উৎপন্ন হয় এবং দেশে বিদেশে ইলেকট্রিক সাপ্লাই করা হয়। চলে এসেছি মেন রাস্তায়। এটা হচ্ছে ছোট গোবিন্দপুর। ওয়েদারটাও ভালো। স্বাগতম বন্ধুরা আরেকবার আমার চ্যানেল ব্লগার অনিকে। আমি এসেছি জামশেদপুরের টাটা স্টিলের পাশে একটা লেক বলে সেই জায়গাতে এসেছি। এই জায়গাতে এখন চারিপাশটা ঘুরছি এবং আমার এই চারিদিকে পাহাড় আর পাহাড়, এই যে এখানে পাথর আর পাথর শুধু। তো এটা একটা লেক বলা চলে। এখানে দুপুর তিনটে থেকে পাঁচটা অব্দি এর রেস্ট্রিকশন, মানে পাঁচটা অব্দি খোলা থাকে। এখন বাজে পাঁচটা কুড়ি, তো আমার আসলে দেরি হয়ে গেছে। কত সুন্দর, এখানে চারিদিকে পাথরের সিঁড়ি দিয়ে বেষ্টিত।
আমি এখন হাঁটছি। এই জায়গাটা এসে মনটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। মানে একটা হয় না যে একটা জায়গায় এসেছি যে ঘুরতে না আসলে মনের ভেতর একটা কেমন একটা জানি হয় অস্থিরতা ভাব, সেই অস্থিরতা ভাবটাকে কেটে গেছে। চারিপাশটা খুব সুন্দর, মনে হচ্ছে চারিদিকে পাখির ডাক, চারিদিকে পাখির ডাক, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, চারিদিকে পাথরের নালা। নালা তো সিমেন্টেরও হয়, কিন্তু এটা পাথরের নালা। তো ভিডিওটা দেখে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এসেছি জামশেদপুরে, টাটা জামশেদপুরে ছোট যে গোবিন্দপুর বলে একটা জায়গা আছে, সেই জায়গায় ঘুরতে এসেছি। ভাবলাম যে আমি যেখানে ঘুরতে এসেছি সেখান থেকে আশেপাশের ড্যাম, তারপরে মন্দির খুব দূরে দূরে। আর সত্যি কথা বলতে পার্সোনাল যদি কোনো গাড়ি না থাকে তাহলে এইসব জায়গায় ঘুরে কখনো মজা পাওয়া যাবে না। তো আমার কাছে গাড়ি নেই, আমি অবভিয়াসলি পায়ে হেঁটে ঘুরছি। সেই কারণেই ভাবলাম যে এত সুন্দর একটা দর্শনীয় জায়গা আমার পাশে আছে, ভাবলাম হেঁটেই কভার করি। যাক, খুব সুন্দর লাগছে এরকম সবুজ সবুজের অভয়ারণ্যের ভেতর থেকে চারিদিকে নিম গাছ, বাসক গাছ, হর্তুকি গাছ, নানা প্রকার গাছ রয়েছে। তখন আমি ভিডিও শুরু করেছিলাম ওই উপর থেকে, এখন আমি যেতে চলেছি ড্যাম্পের দিকে। সামনে এখানে ড্যাম্প আছে, এই ড্যাম্পের কাছে চলুন দেখতে থাকুন।
এই হলো সে জায়গা, এত সুন্দর পরিবেশ। আর এটা হচ্ছে ড্যাম। আমেরিকা, অস্ট্রেলিয়া, কোরিয়া সব জায়গায় এখান থেকে ইলেকট্রিক সাপ্লাই যায়। এখান থেকে নিচের দিকে যাচ্ছি, চারিদিকে এরকম সবুজে সবুজে ভরা। এর নিচে আরো যাব, দেখা যাবে যে প্রচুর গাছপালা, প্রচুর গাছপালা। আমরা এমনই একটা দেশে বাস করি যেখান থেকে নাকি না বিদেশেও পর্যন্ত কারেন্ট রপ্তানি হয়, আর এইসব tata motors এর আন্ডারে। এইখানে জামশেদপুর, টাটা জামশেদপুর বলতেই টোটালটাই টাটার আন্ডারে। এই যে ওই যে সেই সিমেন্ট ফ্যাক্টরি দেখা যাচ্ছে, সিমেন্ট ফ্যাক্টরি। তো আমাদের একজন পরিচিত নিচে আসছেন, ওনার সাথে একটু যাব সাইড ঘুরতে। সাইট সিনগুলো জানি না এই সন্ধেবেলার মধ্যে কতটুকু দেখা যাবে। কি হচ্ছে? কি করছো? খাচ্ছ? ঘাস খাচ্ছে, ঘাস খাও। এটা একটা এই সাইডটা ঠিক উপরের দিকে, সাইডটা উপরের দিকে, এবং এখানে কিছু কিছু বাড়ি ঠিক আমাদের প্রায় বাঁকুড়ার কিছু কিছু জায়গা মাটির যে ঘর, ঘরের যে বেষ্টন সেরকম। তো নিচটা খুব ঢালু, এখনই আমি দেখাবো। এই যে সামনে এখান থেকে খুব স্টিপ, মানে চড়াটাও যতটা কষ্টকর নামাটা সহজ, কিন্তু এই যে কত উপরের দিকে গাড়িটা উঠছে। আজকে ওয়েদারটাও ভালো, আর আমাকে নেওয়ার জন্য আমার এক আঙ্কেল এসছেন, তো উনি থেকেই সবকিছু আর কি ঘুরে ঠেরে দেখাবেন।
Tata Motors, তাই তো?
বিরাট, এখান থেকে শুরু করে একদম চালু।
রাস্তাগুলো কত সুন্দর,
হ্যাঁ, পুরো একদম চব্বিশ ঘন্টা পরিষ্কার হচ্ছে, চব্বিশ ঘন্টা হচ্ছে।
পুরো একদম চকচকে ঝকঝকে।
পাতা বলতে দেবে না, একটা পাতা বলতে দেবে না। এখন তুমি টাউনে চলে এসছো, এখানে এই দিকটা হলো মুসলমান বস্তি, বাড়ি নম্বর বলি না, এইটা হলো অ্যাকচুয়ালি মুসলমান বস্তি, এইদিকে বাড়ি নম্বর, এটা পুরো কাট করা।
হুম
এইখানে একটা মার্কেট আছে যার নাম হলো খারাঙ্গা, খারাঙ্গাজার মার্কেট। একটা প্রাইভেট এলাকা আছে বলি না, ঘোড়াবান্ধা, ঘোড়াবান্ধা অ্যাকচুয়ালি ওখানে চিফ মিনিস্টার।
হুম হুম হুম
এই ডান দিকে হলো খারাঙ্গাজার বাজার, ঠিক আছে? এই এই দিকে ওই দিকে বাজার, ওই ডান দিকটা।
আমরা এখন টাটার কন্ট্রোলে,
হ্যাঁ, পুরো পুরো Tata Motors, Tata Motors, Tata Steel আলাদা, tata Steel সাবসিডি করে tata Steel, এটা মোটরস, পুরো মোটর ডিভিশন, এখানে গাড়ি তৈরি হয় সব।
Tata Motors. হ্যাঁ না, এখানে সব হচ্ছে কোয়ার্টার।
হ্যাঁ, সব কোয়ার্টার, সব র্যাঙ্ক আছে, কেউ এই অফিসার এই অফিসার, সব প্রত্যেক র্যাঙ্ক ওই যে ওই যে প্রথমে যে ঢুকলো না, ওটা ওয়ার্ক অসীম, অসীম বলে
এত সুন্দর জায়গায় ছেড়ে দিল।
টাটা মোটর চাল ছেড়ে দেয়। বিরাট জিনিস, ও খালি সাই বাবার নাম করে ইয়ে করে বিশাল জিনিস হয়ে গেছে পুরোটাই ওর। অসীম সেন আমার বন্ধু ওই যে বসে আছে মানে ভিতরে, ভিতরে বসে আছে, খালি সাই বাবার কৃপায় দেওয়া কত করে গেছে। এই যে এখানে বিহার কলেজে ঢুকে গেলাম আমরা।
টাটারও তো প্রায় নিজস্ব স্কুল আছে নাকি?
সব স্কুল নিয়ে এসছে, এই যে আমার এই যে ভ্যালি স্কুল, এই যে এটা এই স্কুলে আমার আমার ছেলে পড়তে এসেছে। টাটা নিয়ে এসে সব স্কুলে আছে তো। আর সাবসিডি দেয় আমার দাদার ছেলেরা পড়ে সব এল এফ এস এর, ওরা সব কোম্পানি সাবসিডি দেয়। আমার বন্ধুর কমপ্লেক্স, ও টাটা মোটর চাকরি করে ওখানে।
বন্ধুরা কেমন লাগলো ভুবনেশ্বরের মন্দিরে গিয়ে ওগুলো এটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিয়ে দেবে। তো দেখা হবে পরে অন্য একটি ব্লগে। তো ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যে প্ল্যাটফর্মে রয়েছো সুন্দরভাবে মনোযোগ দিয়ে কাজ করো। ভালো থেকো, সুস্থ থেকো, বিদায়।